পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ও গলসি থানার সহযোগিতায় মিঠাপুর শ্রী দুগ্গা উচ্চ বিদ্যালয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বিদ্যালয়ের পড়ুয়াদেরকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করার পাশাপাশি safe drive, save life, helmet ও সিট বেল্ট পরে গাড়ি চালানো, 18 বছর বয়সের আগে মেয়েদের বিবাহ না করা ছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়ুয়াদের সচেতন করা হয়। এদিন শুরুতেই আগত অতিথিদের বরণ করা এবং সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছাত্রছাত্রীরা বেশ মনোযোগ দিয়ে অনুষ্ঠান শুনতে থাকেন। সিআই শৈলেন উপাধ্যায় বলেন, ছাত্ররা হলো আগামী দিনের ভবিষ্যৎ। আমি যদি তাদের শিক্ষিত করে তুলতে পারি বা আইন সম্পর্কে ওদেরকে সচেতন করতে পারি, তাহলে ওরাই বাড়িতে গিয়ে বেশি করে প্রচার করতে পারবে। তাতে সমাজের মানুষ কিছুটা হলেও সচেতন হতে পারবে। তাই এই ধরনের কর্মসূচি পড়ুয়াদের নিয়ে করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমদাদুল হক মল্লিক দুঃখ প্রকাশ করে বলেন, সবচেয়ে আক্ষেপের বিষয় হচ্ছে আমাদের জীবন সম্পর্কে প্রশাসনকে সচেতন করতে হচ্ছে। এই ধরনের কর্মসূচিতে ছাত্রছাত্রীরা নিশ্চিতভাবে উপকৃত হবেন মনে করেন তিনি। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের শিক্ষক ফাল্গুনী মুখার্জি। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
ছাত্রীদেরকে যাতে সচেতন করে তোলা যায়, যাতে ওরা কোন জিনিসটা ভুল, কোন জিনিসটা সঠিক, এটাও যাতে ওরা বুঝতে পারে। এটাই সচেতন করার মেন উদ্দেশ্য আমাদের। এবং পুলিশ যে ওদের বন্ধু, পুলিশ যে জনগণের পাশে আছে 24x7 into 365, এটাই আমাদেরকে তুলে ধরতে হবে ছাত্রছাত্রীর মাধ্যমে সমাজের কাছে।
আসলে ছাত্রছাত্রীদেরকে টার্গেট করার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে মেসেজটাকে বেশি জায়গায় পৌঁছে দেওয়া। তারা গার্জেনদেরকে বলবে, তারপরে সেই খবরটা আবার পাড়া প্রতিবেশীদের মধ্যে ছড়াবে এবং এই মেসেজটা যেটা পূর্ব বর্ধমান জেলা পুলিশ ছড়াতে চাইলো বা স্প্রেড করতে চাইলো সাধারণ মানুষের মধ্যে, তো সেটা কিন্তু একটা বড় সংখ্যায় একটা বড় জায়গা জুড়ে ছড়িয়ে যাবে। এই জন্যই ছাত্রছাত্রীদেরকে চুজ করা।
এতে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে?
নিশ্চিতভাবে তারা লাভবান হবে, কারণ এখানে যে সচেতনতা হলো সেটা সাইবার ক্রাইম ছিল, বিষয় যেগুলো ছিল সেগুলো হচ্ছে সাইবার ক্রাইম ছিল, বাল্যবিবাহ ছিল এবং সেফ ড্রাইভ এবং সেভ লাইফ ছিল, যেখানে দেখা যাচ্ছে যে আমাদের একটা বড় সংখ্যায় হেলমেট ছাড়া কিন্তু বাইক চালানো হচ্ছে। সবথেকে আক্ষেপের বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের জীবন সম্পর্কে প্রশাসনকে সতর্ক করতে হচ্ছে, সচেতন করতে হচ্ছে। অর্থাৎ আমরা আমাদের জীবন সম্পর্কে কিন্তু খুব একটা বেশি সচেতন নই। এটাই সবথেকে দুঃখের বিষয় যে প্রশাসনকে বারবার বিভিন্ন জায়গাকে চুজ করতে হচ্ছে যে এই সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্যে যে হেলমেট ছাড়া বাইক চালানো উচিত নয়।
আপনার নাম?
আমি এমদাদুল হক মল্লিক, প্রধান শিক্ষক, মিঠাপুর শ্রী দুর্গা হাই স্কুল।